হ্যালো এভরিওয়ান, Ashimar Kitchen আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একদম খুব সহজ একটা উপকরণে তৈরি পিঠের রেসিপি নিয়ে। কিভাবে সহজেই ভাপা পুলি আপনারা বাড়িতে কম উপকরণে তৈরি করে নিতে পারবেন সেটাই আজকে আমি করে দেখাবো। আর এই পুলি পিঠে এতটাই নরম হয় যে মুখে দিলে কিন্তু একদম মিলিয়ে যায় আর ভেতরটা কিন্তু খুবই সুস্বাদু লাগে। তাহলে কিভাবে করলাম এটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা ফ্রাইং প্যান গ্যাসেতে বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 কাপ মতো জল। এবার জলের মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ মতো নুন। তারপরে ঠিক 2 কাপ মতো দিয়ে দিলাম চালের গুঁড়ো। সমস্ত চালের গুঁড়ো জলের মধ্যে মিশিয়ে দিলাম আর গ্যাসটাকে কিন্তু এবার অফ করে একটা ঢাকনা দিয়ে রাখলাম মিনিট 10 জন্য। পুর তৈরির জন্য আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি আর দিয়ে দিলাম 2 কাপ মতো নারকেল কোড়া আর 1.5 কাপ মতো পাটালি গুড়। এরপর সমস্ত উপকরণগুলো ভালো করে আমি পুর তৈরি করার জন্য এটাকে আমি গ্যাসেতে বসিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে গুড়টাকে গলবার জন্য সময় দিলাম। আস্তে আস্তে দেখুন গুড়টা গলে যাচ্ছে এবং নারকেলের সাথে মিশে তৈরি হয়ে যাচ্ছে আমার এই পুর। আমি ঘিটা দিয়েছিলাম একটা সুন্দর গন্ধ হয় তার জন্য। আর যেহেতু আমি নারকেল কোড়া ফ্রিজেতে স্টোর করে রাখি তার জন্য একটু ঘি দিলে সুন্দর গন্ধ হয় আর নারকেলটা প্যানে লেগে যাবার সম্ভাবনা থাকে না। আস্তে আস্তে গুড়টা যখন গলে একদম নারকেলের সাথে মিশে গেল আর নারকেলটাও আস্তে আস্তে শুকনো হতে থাকলো, তখন বুঝতে হবে যে পুরটা আমার তৈরি হয়ে গেছে। বেশি শক্ত করবার দরকার নেই, কারণ তাতে করে পুর দেওয়ার ক্ষেত্রে অসুবিধা হবে, কারণ ঠান্ডা হলেই এটা কিন্তু শক্ত হয়ে যায় আর সেটা কিন্তু পুরি দেওয়ার ক্ষেত্রে অসুবিধা হবে, সেটা কিন্তু নাড়ু হয়ে যাবে। সেজন্য এই সময়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে আরও মিনিট 2-3 নাড়াচাড়া করে এরকম করে ঠান্ডা করে নিলাম। তারপরে পুরের অংশটাকে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। এবার আমি পুরটাকে ঠান্ডা করার জন্য পাশে রেখে দিলাম। অন্যদিকে দুটো মিষ্টি আলু আমি কিন্তু সেদ্ধ করে রেখেছি।
মিষ্টি আলুর খোসাটাকে প্রথমে আমি ছাড়িয়ে নিলাম। আমি আজকে এই মিষ্টি আলু দিয়ে কিন্তু পিঠেটা তৈরি করব। এই মিষ্টি আলুটা দিলে ভাপা পুলির স্বাদ হবে খুবই সুন্দর, আর এতে করে ভাপা পুলি ঠান্ডা হলেও কিন্তু একদমই শক্ত হয়ে যাবে না। এবার আমি যে চালের গুঁড়োটা রেখে দিয়েছিলাম জলে ভিজিয়ে, সেটাকে ঢেলে নিলাম এই থালার মধ্যে। এরপর খুব ভালো করে এই গরম জলে ভেজানো চালের গুঁড়ো আর মিষ্টি আলুটাকে খুব ভালো করে একসাথে মেখে নিতে হবে। খেয়াল রাখতে হবে মাখাটা যেন খুব সুন্দর আর স্মুথ হয়। আর এই মাখাটা কিন্তু একদম গরম থাকতে থাকতেই মাখতে হবে, না হলে কিন্তু এটা ঠিক মাখা যাবে না, শক্ত হয়ে যাবে। যদি আপনাদের হাতে গরম লাগে সেক্ষেত্রে আপনারা পাশে একটা বাটিতে জল রেখে হাত চুবিয়ে তারপরে ধীরে ধীরে মাখতে পারেন। এরপর দেখুন আস্তে আস্তে এটা সুন্দর একটা আটার ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে। আমাদের শীতকালে শীত মানেই পিঠে পুলির সময়, তাই নানা রকমভাবে আমরা এই পিঠে পুলি বানিয়ে থাকি। আমি এবার দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি, যাতে করে এই পুলির মধ্যে একটা সুন্দর গন্ধ হয় আর মাখাটাও যাতে স্মুথ হয় সেই কারণে। যদি এটা মাখতে মাখতে আপনাদের একটু মনে হয় বেশি ভেজা আছে, সেক্ষেত্রে আপনারা অল্প একটু চালের গুঁড়ো অথবা অল্প একটু ময়দারও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন ডোটা কিন্তু প্রায় অলমোস্ট আমার হয়ে এসেছে। সব শেষে আমি আরও 1 চামচ ঘি মাখিয়ে এটাকে রেখে দিলাম মিনিট পাঁচেকের জন্য। ঘি মাখিয়ে 5 মিনিট রেখে দেওয়ার পরে আমি ফিরে এলাম আবার 5 মিনিট বাদে। দেখুন কতখানি স্মুথ আর সুন্দর তৈরি হয়ে গেছে এই ডো। এরপরে আমি এটাকে ছোট ছোট লেচি কেটে নেব, যাতে করে এর মধ্যে আমি পুর দিয়ে সুন্দরভাবে আমি পুলিগুলো তৈরি করে নিতে পারি। এবার হাতের মধ্যে একটু চালের গুঁড়ো নিয়ে আমি গোল গোল আকারে তৈরি করে নিলাম। এবার আস্তে আস্তে চারদিকটা ঘুরিয়ে আমি একটা বাটির মতো তৈরি করে নিলাম। এবার বাটির মধ্যে চামচ করে একটু পুর দিয়ে আমি আস্তে আস্তে এটা সাইডগুলো মুড়ে নিলাম, আর একটু হাতের সাহায্যে একটু ডিজাইন করে এরকমভাবে তৈরি করে নিলাম। এরপর আরও একটা দেখাচ্ছি। প্রথমে কিছু অংশ নিয়ে গোল করে তারপরে এটাকে মাঝখান দিয়ে চেপে একটু বাটির মতো তৈরি করে নিলাম। তারপরে একটু পুর দিয়ে দিলাম। এরপর সাইডগুলো একসাথে লাগিয়ে মুড়ে তারপরে এগুলোকে একটু ডিজাইন করে তৈরি করে নিই। এইভাবে প্রত্যেকটা কিন্তু আমি পুলি হাতে করে তৈরি করে নিয়েছি। দেখুন কত কম সময়ে আর কত সহজে এই সুন্দর পুলি তৈরি করে নেওয়া যায় হাতেতেই। এইভাবে পুলি তৈরি করলে একদমই কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমি একে একে সমস্ত পুলিগুলো কিন্তু তৈরি করে নিলাম। এবার আমি একটা স্টিমার বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। জলটা যখন ফুটে উঠলো তখন স্টিমারের ওপরের অংশটা দিলাম এবং তাতে আমি একটু তেল ব্রাশ করে নিলাম, যাতে করে পুলিগুলো কোনোভাবেই তলায় আটকে না যায়। এরপর আস্তে আস্তে করে এক এক করে পুলি আমি দিয়ে দিলাম এই স্টিমারের মধ্যে। যেমন করে মোমো তৈরি করা হয় ঠিক সেইভাবেই এই ভাপেতে পুলিগুলো দিয়ে দিলাম। আপনারা কোনো হাঁড়িতে বা ডেকচিতে জল বসিয়ে চালনি দিয়ে সেখানেও ঢাকা দিয়ে এইভাবে তৈরি করে নিতে পারেন। দেখুন আস্তে আস্তে 10 মিনিট বাদে দেখাচ্ছি আপনাদের যে কত সুন্দর এই ভাপা পুলি তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে কমিয়ে আস্তে আস্তে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। দেখুন প্রত্যেকটা পুলি কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর তৈরি হয়ে গেছে। আমি আরও একবার ব্রাশ করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আবার কয়েকটা পুলি। এইভাবেই আমি প্রত্যেকটা পুলি ভাপে সেদ্ধ করে তৈরি করে নিলাম। আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটিকে প্লিজ প্রেস করে দেবেন, যাতে করে নতুন রেসিপি দিলে সহজেই তা আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের সহযোগিতা আমার কাছে একান্তই কাম্য। আর আপনাদের প্রত্যেকটা কমেন্টস কিন্তু আমার কাছে অনেক মূল্য রাখে, যেটা আমাকে নতুন রেসিপি বানানোর ক্ষেত্রে উৎসাহিত করে। এরপর আমি এই পুলিগুলো তৈরি করে আমি সাজিয়ে দিলাম একটা প্লেটের উপর। দেখুন কত সুন্দর এই তৈরি হয়েছে এই ভাপা পুলি।
একবার যদি খান বারবার কিন্তু এটা বানাতে আপনাদের ইচ্ছে করবে। আমি আজকে এটা পরিবেশন করলাম নলেন গুড় দিয়ে। আপনারা চাইলে ক্ষীর অথবা মিল্কমেড দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন, সেটাও খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। কিন্তু যেহেতু পিঠে পুলি আমাদের নলেন গুড়ের সঙ্গে ভালো লাগে খুব, তাই আজকে আমি এটা দিয়েই পরিবেশন করলাম। আমি আজকে সাজিয়ে দিলাম এই পুলিগুলোকে কিছু পেস্তা কুচি দিয়ে। এটা সম্পূর্ণই অপশনাল, শুধুমাত্র সাজাবার জন্য আমি এটা ব্যবহার করলাম। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।